আসসালামু আলাইকুম। চট্টগ্রামের গুরুত্বপূর্ণ স্থাপনা এবং উপকূলীয় অঞ্চলের সর্বসাধারণের জানমাল রক্ষায় বাংলাদেশ কোস্টগার্ড নিয়োজিত রয়েছে। দেশের বিদ্যমান পরিস্থিতিতে যে কোনো ধরনের নাশকতা মোকাবেলায় আমরা সদা সচেষ্ট এবং বদ্ধপরিকর। এ লক্ষ্যে আপনারা জানেন এখানে বিভিন্ন কেপিআই কি পয়েন্ট ইনস্টলেশন রয়েছে। তার মধ্যে চট্টগ্রাম বন্দর, Karnaphuli tunnel, KAFCO, T S P complex limited, Chattogram silo, অন্যান্য তেল শোধনাগার এবং মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের নিরাপত্তায় বাংলাদেশ কোস্টগার্ড নিরবিচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছে। এছাড়াও বিভিন্ন ধর্মাবলম্বীদের ধর্মীয় উপাসনালয় এবং উপকূলীয় অঞ্চলের থানাসমূহ কার্যক্রম স্বাভাবিক করা এবং থানাসমূহের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে আমরা আমাদের টহল জোরদার করেছি। এছাড়াও অভ্যন্তরীণ নৌপথে বিভিন্ন লাইটার জাহাজের চুরি প্রতিরোধ এবং সীমান্তে অবৈধ অনুপ্রবেশ রোধকল্পে আমরা আমাদের কার্যক্রম জোরদার করেছি। আপনাদের মাধ্যমে আমি উপকূলবাসীর নিকট বিনীত আবেদন জানাচ্ছি, তারা যদি কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হয় তাহলে অতি সত্বর যেন আমাদের কন্ট্রোল রুমে যোগাযোগ করেন, আমরা তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করব।